রাজ্যে প্রায় সর্বত্রই বাজার দর আগুন। সবজি কিনতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগছে আমজনতার। কোনো সবজির দাম ১০০-র আশেপাশে, আবার কোনো সবজির দাম কেজি প্রতি ১০০-র গণ্ডি ছাড়িয়ে গিয়েছে। তার ফলে ব্যাগ ভর্তি করে বাজার করা প্রায় স্বপ্ন হয়ে গিয়েছে মধ্যবিত্তের কাছে। এদিকে এই মূল্যবৃদ্ধিতে রাশ টানতে কড়া দাওয়াই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজারে বেশি দামে সবজি বিক্রি আটকাতে টাস্ক ফোর্সকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। যতদিন না দাম কমছে ততদিন নিয়মিত টাস্ক ফোর্সকে বাজারে নজরদারি চালানোর নির্দেশ দিয়েছিলেন। কিন্তু কোথায় কি, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও রাজ্যের গুরুত্বপূর্ণ বাজারগুলিতে টাস্ক ফোর্সের দেখা পাওয়া যায়নি। মঙ্গলবার বাজার কমিটির সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজির দাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন। দাম নিয়ন্ত্রণে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছিলেন টাস্ক ফোর্স ও এনফোর্সমেন্ট বিভাগকে। কিন্তু সব জায়গায় টাস্ক ফোর্সের দেখা পাওয়া যায়নি। গুটি কয়েক বাজারেই তাদের দেখা মিলেছে। তার ফলে একাধিক বাজারেই সবজির দাম অপরিবর্তিত রয়েছে। বাজারে গিয়ে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। রাজ্যের সবজি উৎপাদক জেলাগুলির মধ্যে অন্যতম বাঁকুড়া। সেখান থেকে সবজি শুধু অন্য জেলাতেই নয়, পড়শি রাজ্যগুলোতেও পাঠানো হয়। এদিকে রাজ্যের অন্যান্য বাজারের মতো বাঁকুড়াতেও সবজির দাম বাড়তে শুরু করে, যার ফলে বাজার করতে গিয়ে সমস্যায় পড়তে হয় আম জনতাকে। সবজি কিনতে গিয়ে হাত পুড়ে যায় মধ্যবিত্তের। মমতার নির্দেশের পর কলকাতা সহ রাজ্যের একাধিক বাজারে টাস্ক ফোর্সকে দেখা গিয়েছে। কিন্তু বাঁকুড়ায় টাস্ক ফোর্স বা এনফোর্সমেন্ট আধিকারিকদের কোনো ঠিকই খুঁজে পাওয়া যায়নি, যার ফলে সাধারণ মানুষ সবজির বাজার দরে লাগাম পড়ার কোনো আশাই দেখছেন না। টাস্ক ফোর্স বা এনফোর্সমেন্ট বাজারে নামলেও কাঁচা শাকসবজির যোগান কম থাকায় বাজার দরে তেমন হেরফের হবে না বলেই দাবি সবজি বিক্রেতাদের। Bureau report, Ritam Bangla.